নমরুদের মেয়ের বিষয়ে ইসলামের ইতিহাস ও হাদিস সমূহে খুব বেশি নির্দিষ্ট বা বিশদভাবে তথ্য পাওয়া যায় না। তবে কিছু ঐতিহাসিক ও কাহিনীভিত্তিক বর্ণনায় কিছু তথ্য পাওয়া যায়, যেগুলো অধিকাংশ ইহুদি খ্রিস্টান সূত্র থেকে আগত কাহিনীর অন্তর্ভুক্ত। নমরুদ ছিল এক অত্যন্ত অহংকারী ও জালিম রাজা। সে নিজেকে প্রভু দাবি করত এবং ইব্রাহিম আলাইহিসসালামের বিরুদ্ধে ঈমান ও তাওহীদের বিরোধিতা করত। নমরুদের মৃত্যু নিয়ে কুরআন সরাসরি কিছু বলেনি, তবে ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে তার তর্ক এবং আল্লাহর দ্বারা ধ্বংস হওয়ার ইঙ্গিত কোরআনে আছে। সূরা আল বাকারা আয়াত 258। কি হয়েছিল নমরুদের মেয়ের জীবনে? নমরুদের একমাত্র মেয়ে ছিল অত্যন্ত সুন্দরী ও জ্ঞানী। ইব্রাহিম আলাইহিসসালাম যখন তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, তখন এই মেয়ে তার কথায় আকৃষ্ট হন এবং গোপনে ইসলাম গ্রহণ করেন। তিনি আল্লাহর প্রতি ঈমান আনেন এবং পিতা নমরুদের জুলুমের বিরুদ্ধে অবস্থান নেন। যখন নমরুদ এই বিষয়টি জানতে পারেন, তখন তিনি অত্যন্ত রাগান্বিত হন এবং নিজের মেয়েকেই হত্যা করার নির্দেশ দেন। কিছু বর্ণনায় আছে তিনি মেয়েকে পুড়িয়ে মারার চেষ্টা করেন। আবার কেউ কেউ বলেন নমরুদ তার মেয়েকে নির্জন স্থানে ফেলে দিয়ে আসেন। এইখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। এই কাহিনীর ঐতিহাসিক সত্যতা নিশ্চিত নয়। কোরআন বা সহিহ হাদিসে নমরুদের মেয়ের ইসলাম গ্রহণ বা মৃত্যু নিয়ে কোনো নির্ভরযোগ্য বর্ণনা পাওয়া যায় না।